Hello.
আসসালামু আলাইকুম স্যার। স্যার, নতুন ডিলের এগ্রিমেন্টের জন্য একজন ভদ্রমহিলা এসেছেন, আপনার সাথে দেখা করতে চাই।
Alright, পাঠিয়ে দিন। বসুন। Congratulations for the deal. MD sir সাথে কথা। Sir. Yes. Sure sir. Flora, তুমি এত বছর পর! Oh my God.
I cannot believe either. It's a miracle.
Wait, just 5টা মিনিট ওয়েট করো, ওকে? অনেক কথা আছে, আমি জাস্ট এখনই আসছি। 5 মিনিটস প্লিজ। বসো না, অনেক কথা আছে, বসো প্লিজ।
সরি সরি, আসতে একটু দেরি হয়ে গেছে, আপুকে ম্যানেজ করে আসতে হয়েছে তো।
বসো।
সমস্যা নাই, তোমার জন্য ওয়েট করতে ভালোই লাগে, মজা হবে।
কি ডায়লগ!
একটা মজার জিনিস আনছি, দেখবা?
মজার জিনিস কি?
জাদুর বাক্স, একটা আপুর কাছ থেকে ধার নিয়ে আসছি। তুমি যদি এখন ছবি তুলে রাখো, 30 বছর পর যখন দেখবা আজকের দিনটার কথা মনে পড়বে, তোমার এই বয়সটাই ভেসে উঠবে আয়নার মতো। একটা তুলে দেই,
ইস, এখানে কেউ থাকলে ভালো হতো, আমাদের ছবি তুলে দিতে পারত।
যাই তো তুলি।
কিভাবে?
হ্যালো শালিকা, হঠাৎ করে বড় ভাই অনেক অসুস্থ হয়ে গেছে, তুমি একটু তাড়াতাড়ি ইউনাইটেড হসপিটালে যাও। তোমার বোন আর ভাইয়া ওখানে একলা আছে। এর মধ্যে আমি চলে আসতেছি, তুমি যাও। ওকে, আল্লাহ হাফেজ।
হ্যালো, আচ্ছা ফ্লোরা নামে একজন আসছিল না?
জি স্যার।
জি, ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার হবে, like phone number or anything?
Sir একটু হোল্ড করেন, আমি বলছি।
Yeah, sure please.
Sir, mobile number 01712 077 70।
Okay, thank you. Flora কোথায় তুমি? তুমি চলে গেলে কেন? ওকে ওকে ফাইন। আচ্ছা তুমি বলো তুমি কোথায় আছো, আমি এখনই চলে আসি। Thank you.
এটা কার? ওটা কি?
Price tag.
Cute এটা। এটা কার?
পছন্দ হয়েছে তোমার?
অনেক অনেক।
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
Thank you. আমি আগে জানলে তুমি আরো আগে চলে আসতাম। আরে বলো না, ভাইয়া আপুকে ম্যানেজ করে বের হতে হতে দেরি হয়ে গেছে। But thank you so much.
ওর নাম রাখছি আমি পল্টু।
Paltu. Hi mister Paltu. Paltu Paltu.
কিছু খাবে?
আমি মিস্টার পল্টুর সাথে খেলবো। পল্টু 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 পল্টু, আমার দিকে তাকাও।
কোক?
পল্টু মিয়া, কথা বলো কথা বলো কথা বলো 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 বলো। সরি, অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, রাস্তায় অনেক জ্যাম ছিল তো।
অপেক্ষা প্রায় দীর্ঘ এক যুগ অপেক্ষা করতে করতে অভ্যাস বলতে পারো। আর সে অভ্যাসের ঘুরে কখন যে সময়টা পার হয়ে গেল নিজেও জানি না।
অভ্যাসটা নেশায় পরিণত করা ঠিক না, যে কোনো নেশায় ক্ষতিকারক। একদম আগের মতোই আছে।
কিন্তু তুমি পুরোটাই পাল্টে গেছো। আগে সেই রাগী স্কুল শিক্ষিকার মতো কটকটে আচরণটা নেই, একদমই নেই।
বয়স, বয়স মানুষকে পাল্টে দেয়। সময়ের সাথে সাথে একটা বহমান নদীও পাল্টে যায়, আগের মতো আর স্রোত থাকে না।
বাই the way, তোমার জন্য।
তোমার অভ্যাসটা আর পাল্টালো না। আজকে প্রাইস ট্যাগ লাগিয়ে আনোনি?
মনে আছে তোমার?
খরগোশগুলো দেখে মনে পড়লো, you know, association of incidents. একটা ঘটনা দেখলে অন্য ঘটনাগুলো আপনা আপনি মনে পড়ে যায়।
তবে যাই বলো তোমার।